বাংলাদেশের ইতিহাসে আমরা কখনোই কল্পনা করতে পারিনি এমন একটা অবস্থা দেখব যখন Jamaat-e-Islami র ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হবে। কিন্তু আজ আমরা খুব অবাক হয়ে এটাই দেখছি, যে দল দেশের স্বাধীনতা বিরোধী ছিল, যে দল এদেশের অস্তিত্বের বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে লড়েছে, তারা আজ ভোট চুরির ষড়যন্ত্র করে ক্ষমতায় যাওয়ার সকল ব্যবস্থা পাকাপোক্ত করে ফেলেছে। জামায়াতের একমাত্র হাতিয়ার হচ্ছে ধর্ম ব্যবসা। এদের কোনো নীতি নৈতিকতা নেই, নেই কোনো বিবেক, নেই কোনো অনুশোচনা। দেশের মানুষের ধর্মচেতনাকে পুঁজি করে তারা আজ মাথাচাড়া দিয়ে উঠেছে। অথচ এই দলটি এই দেশের মাটিতে গণহত্যা চালিয়েছে। একাত্তরের প্রতিটি হত্যাকাণ্ড এবং ধর্ষণের পেছনে এদের দায় রয়েছে খুব বড়ভাবে। মূলত এই জামাতি মুনাফিকদের কারণেই আমাদের ৯ মাস যুদ্ধ করতে হয়েছে, হারাতে হয়েছে দেশের বুদ্ধিজীবী ও জাতির শ্রেষ্ঠ সন্তানদের। ৯ মাস ব্যাপী চলা সেই গণহত্যার সময় তাদের একবারের জন্য মনে হয়নি এই দেশের নির্যাতিত মানুষের বিরুদ্ধে না দাঁড়িয়ে বরং পাশে দাঁড়ানো উচিত। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও এই দলটি তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছিল। এদের নেতারা বিভিন্ন দেশে গিয়ে বাংলাদেশের স্বীকৃতির বিরোধিতা করেছিল। জামায়াতিরা ষড়যন্ত্র অত্যন্ত দক্ষ। তারা এখন প্রগতিশীলতার ভান ধরেছে, অথচ বেশিক্ষণ তারা তাদের আসল রূপ গোপন রাখতে পারেনি। দ্রুতই তাদের লেজ বেরিয়ে পড়েছে। ৫ই আগস্টের পর বেশ কিছু জামায়াতি দুর্বৃত্ত নতুন করে মাথা তুলে দাঁড়িয়েছে। এদের মধ্যে এস.এম. Shahriar Kabir নামক এই আপাদমস্তক মিথ্যাবাদী লোকটি অন্যতম। জামায়াত দাবি করে তারা নাকি সৎ লোকের শাসন চায়। তারা একটি হাইপ তুলেছে যে তারা খুবই সৎ, কিন্তু তাদের সততার আসল নমুনা দেখুন। এস.এম. Shahriar Kabir নামক জামায়াতি এই বদলোকটি দেখুন কিভাবে মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে টাকার বিনিময়ে ভোট কেনার চেষ্টা করছে।
আর কয়দিন বাঁচবে? তাহলে কবরে বেশি দিন না দুনিয়া বেশি দিন?
কবরে বেশি দিন।
তাহলে কোন জায়গায় ভালো থাকতে হবে? কবরে ভালো থাকতে হবে। তাহলে ওই ব্যবস্থাটা করতে হবে, তাই না? চলে।
এবার এই পালের গোদা সাদা শকুনের বক্তব্য চলুন শুনে আসি। এই লোকটি পেশায় নিজেকে একজন ডাক্তার দাবি করে, অথচ ধর্ষণ কাকে বলে সেটাই সে জানে না।
রেপ তো রেপই, রেপ তো দুইটা অসৎ পুরুষ আর নারী যখন একত্রিত হয় বিবাহ বহির্ভূত পন্থায়, সেটার নাম রেপ হবে।
নির্বাচনে জিতলে তাকে নাকি বলা হবে আমিরুল মুমিনিন। ভাবতে পারেন একজন মানুষের মাথায় এমন ভাবনা কিভাবে আসে? আসলে শরিয়া আইনে ধর্ষণকে তারা যেভাবে দেখে এটি তারই প্রতিফলন। ৫ই আগস্টের পর ভারতের সাথে জিহাদের ডাক দেওয়ার পর এই সাদা শকুন কি বলেছে চলুন তার ভিডিও বক্তব্য থেকেই শুনে আসি।
আমি ইন্ডিয়া থেকে, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
তাই you are
আমার জার্নালিস্ট বেঙ্গলি, হ্যাঁ, আমি কলকাতা থেকে।
from Calcutta. When you came here?
আমি এসেছি এখানে প্রায় 3-4 দিন হয়ে গেছে। হ্যাঁ, তো হ্যাঁ, ইলেকশন কভার করবো সেটা ইচ্ছে আছে।
To cover the election.
কালকে ওনার সঙ্গে ভালো হয়।
এই তো দেখা হয়।
আপনার ইন্ডিয়ার সঙ্গে রিলেশনশিপটা কিরকম হবে একটু যদি বলেন।
ইন্ডিয়ার সঙ্গে রিলেশনটা একদম এই যে কালারফুল আছে না উপরে।
এরা স্বার্থের জন্য কতটা বেহায়া ও নির্লজ্জ হতে পারে তা ভাবা কঠিন। এই মুনাফিকেরা বিশ্বাস করে যে অন্য ধর্মের কেউ তাদের দলের নেতৃত্বে আসতে পারবে না, অথচ ভোটে জেতার জন্য তারা অন্য ধর্মের মানুষের কাছে যায়, মন্দিরে গিয়ে মন্ত্র পড়ে, এমনকি পূজায় অংশ নেয়। তারা একজন হিন্দুকেও এবার মনোনয়ন দিয়েছে এবং সেই হিন্দু স্লোগান তুলেছে, হরে কৃষ্ণ হরে বল, দাড়িপাল্লা টাইনে তোল। না, আমি মজা করছি না, তার মুখ থেকেই শুনুন।
হরে কৃষ্ণ হরি বল, দাড়ি পাল্লা টানিয়ে তোল। হরে কৃষ্ণ হরি বল, দাড়ি পাল্লা টানিয়ে তোল, স্লোগান এখন এই।
আমার ছেলে সেদিনকে ভালো ছিল।
হ্যাঁ, তাহলে।
জামাতি নেতা শাহজাহান এই মাত্রার মেগালোম্যানিয়াক বা আত্মহংকারী হয়েছে যে সে দাবি করেছে তার জন্য নাকি সূর্য দাঁড়িয়ে থাকবে। চলুন তার মুখ থেকেই শুনে নেওয়া যাক।
খবরদার আয় শাহজাহান চৌধুরী, আর যারা ন চিনে ইতারা এখনো পর্যন্ত মাটির তলে বসবাস করে। চোখ তুলি চাইয়ে আল্লাহ আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহর মেহরবানি, আল্লাহ সূর্য দিয়ে চাইব। আল্লাহ তাআলা আর এন্ডিল্লা মধ্যে একটার মর্যাদা দিয়ে সুদূর বুদুর নগরীয় লোলো জেলা গই। আজ যদি সকল ফানি ফানি এটা লোলো জেলা গই বাজিয়ন, আমি বড় কষ্ট পাই।
কিন্তু অবাক করার বিষয় হলো, এই বদ লোকটাকে আপনারা এখনও বয়কট করেননি। আপনাদের ধর্মীয় অনুভূতিতে কোনো কালেই এসব ব্যক্তিদের বক্তব্যে আঘাত লাগে না। জামায়াত Amir Hamza র মতো ইতরকে মনোনয়ন দিয়েছে। অবশ্য ইতরের দল ইতরদেরকেই তো মনোনয়ন দেবে। সে আগে কি ধরনের দালালি ও উস্কানিমূলক কথা বলতো তা আমাদের অবশ্যই মনে রাখা দরকার। চলুন তার এই ভিডিও বক্তব্যটি শুনি।
মানুষের কাছে ছড়িয়েছে যে এরা জামাত, এরা শিবির। ভণ্ড, তুই আমার কুষ্টিয়ায় খবর নিয়ে আয়, আমার 14 বংশ আওয়ামী লীগ। 16 কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে, এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক ও জাহান্নামে যাবে।
এবার দেখুন ও শুনুন এক কুখ্যাত ব্যক্তির বক্তব্য, নাম তার Mizanur Rahman আজহারি। জামাতের অর্থায়নে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ে সে ইসলাম জেনেছে, কিন্তু সে তার বক্তব্যে বাংলা ভাষার সাথে আমেরিকান ও ব্রিটিশ ইংরেজি অসংলগ্নভাবে মিশ্রণ করে, যাতে তার অনুসারীরা তাকে মহাজ্ঞানী ভাবতে শুরু করে। আওয়ামী লীগের আমলে সে কোন সুরে কথা বলতো আর এখন কি বলছে তা চলুন তার বক্তব্য থেকেই আমরা জেনে নিই।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কি শুধু আওয়ামী লীগের নেতা, শুধু বিএনপির নেতা, শুধু জামাত ইসলামের নেতা, জাতীয় পার্টির নেতা, শুধু জাসদের নেতা? উনি এই বাংলাদেশের 17 কোটি মানুষের নেতা।
আমি মাননীয় প্রধানমন্ত্রী সহ দেশের গণ্যমান্য দায়িত্বশীল যারা আছেন তাদেরকে আমরা বলবো, আজকে বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ দিন ছিল, মুজিব বর্ষ পালন করা হয়েছে।
স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মের 100 বছর আজকে পূর্ণ হয়েছে, তো তারা দোয়া করেছেন, তারা প্রোগ্রাম করেছেন, ভালো। আমাদের অভিভাবক তুল্য, আমাদের অনেকের মায়ের তুল্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা এই আবেদন করব যে আপনি
স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণ দিয়েছিলেন রেস কোর্সের ময়দানে। ওই ভাষণ আজও কানে বাজে, ঠিক কিনা?
সে এখন জামায়াতের পক্ষে ঘুরিয়ে পেঁচিয়ে ভোট চাইছে। আপনি হয়তো ভাবছেন সে কেন সরাসরি ভোট না চেয়ে এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে চাইছে। আসলে এটাই তাদের চরিত্র, গুপ্ত সংগঠনের চরিত্র, ধরি মাছ নাছুই পানি অবস্থা। তারা জানে যে জামায়াত যুদ্ধ অপরাধের সাথে যুক্ত ছিল এবং ভবিষ্যতেও থাকবে, তাই নিজেকে একটা নির্দিষ্ট দূরত্ব রেখে তার কার্যক্রম পরিচালনা করছে। জামায়াতি অর্থায়নে পড়াশোনা করা আরেকটি প্রাণীর নাম ব্যারিস্টার ফুয়াদ। AB Party নামক জামায়াতের বি টিমের এই বর্বর ব্যক্তিটির বক্তব্য থেকে প্রমাণিত হয় সে কত বড় বাটপার, কত বড় হিন্দু বিদ্বেষী এবং স্বার্থের জন্য কত নিচে নেমে হিন্দুদের হাত পা ধরতে পারে। চলুন তার সে সকল বক্তব্য শুনি।
প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশটা তো আসলে সবার। আমাদের একটা আইন কানুনের যে বই আছে যে এই দেশে কে কি পাবেন কে কি পাবেন না। আপনাদের ছেলেমেয়েরা যে স্কুলে পড়ে, মুসলমানদের ছেলেমেয়েরা একই স্কুলে পড়ে না? যে ডাক্তারের কাছে আপনারা যান, যে হাসপাতালে মুলাদী সদরে যান, ওই একই হাসপাতালে হিন্দু মুসলমান ডাক্তার নার্স রুগী সবাই আছে না? সবাই আছে। তাহলে এই পৃথিবীটা আসলে সবার জন্য করা হয়েছে। সূর্যের আলো যখন ওঠে, সেই আলোকে শুধু হিন্দুর বাড়িতে আলো দেয় না, মুসলমানের বাড়িতে দেয়। এখন যিনি বানাইছে তিনি তো আমাদের মধ্যে কোনো বিভাজন করে নাই, করছে? এ বেশি ভালো, এ একটু কম খারাপ, এ অমুক জায়গায় যাবে অমুক জায়গায় যাবে, এগুলো করে নাই তো। এগুলো মানুষ বানাইছে। এখন আমাদের দায়িত্ব হচ্ছে, যেহেতু সবাই আমরা এক সমাজে থাকি, এক এলাকায় থাকি, এক রাস্তা ব্যবহার করি, তাহলে কত মিল আমাদের মধ্যে। কিন্তু কিছু দুষ্ট লোক আছে যারা সবসময় চেষ্টা করে এই মিলটা বাদ দিয়া অমিলটাকে উপরে তুলতে, বেশি দেখাইতে যে অমুকে মুসলমান, অমুকে হিন্দু, অমুকে বৌদ্ধ, অমুকে খ্রিস্টান, এই পার্থক্যগুলো করার চেষ্টা করে।
Wait a minute. Who are you?
এই হচ্ছে বাংলাদেশ, ধর্ম যার যার, উৎসব সবার। আমি আমাদের সকাল এই প্রগতিশীল সেকুলার বাঙ্গুদেরকে অনুরোধ করতেছি, আগামী কোরবানির অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম সবাই রে, সার্বজনীন দাওয়াত। সকালে ঈদের নামাজ পড়া গরু কোরবানিতে সামিল হইবা, বিকালে সবার সাথে গরু গোশত খাইতে হইব আঙ্গুর। তখন বুঝবো যে ধর্ম যার যার উৎসব সবার কিনা, প্রমাণ করতে হইব এই বাঙ্গু সেকুলারদেরকে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई।
निसार, पाकिस्तान में जमात इस्लाम को क्या बोलता है?
पाकिस्तान में Jamaat-e-Islami का दूसरा नाम है जमात गैर इस्लामी, गैर इस्लामी। और दूसरा उनको हमारे गांव पाकिस्तान में मुनाफिक बोलते हैं। वो इसके दिल में कुछ और होते हैं, इधर कुछ और, सीधे लोग नहीं है भाई।
এবার দেখুন অন্যান্য জামাতি ক্যাডাররা সাধারণ মানুষকে কিভাবে হুমকি দিচ্ছে, জামায়াতের বিরোধিতা করলে কি শাস্তি তারা দেবে সেই হুঁশিয়ারি দিচ্ছে তারা সরাসরি ভিডিও বক্তব্যের মাধ্যমে। চলুন জেনে নিই।
বের করতে হবে এবং আপনারা আজকের থেকে চিন্তা করেন, নিয়ার ফিউচার, ভবিষ্যতে যদি একটা কণ্ঠ উচ্চারিত হয় গলা কাইটা ফেলা হবে। যদি
NCP তথা জামাতের সি টিমের নারী নেত্রী কথিত ভোট টেম্পারিং করতে গেলে নারী বা পুরুষের জননাঙ্গ কেটে দেওয়ার কথা বলছে। ভাবা যায়, রগের বদলে তারা এখন ডিরেক্ট নারী পুরুষের বিশেষ অঙ্গে গিয়ে ঠেকেছে এবং সেই ঘটনা ঘটানোর পরে প্রমাণ লোপাট করার জন্য গ্লাভস পরে নিতে বলছে। জামায়াতকে ভোট দিতে অস্বীকৃতি জানানোয় নীলফামারীতে হিন্দুদের বাড়িঘরে আগুন দিয়েছে এই জামাত ইসলামের গুন্ডারা। এবং এই ভিডিওটি যখন রেকর্ড করছি, অর্থাৎ 10 ফেব্রুয়ারি মঙ্গলবার এই ঘটনাটি ঘটানো হয়েছে। দেখে আসি চলুন ভিডিও।
আগুন দিল। এখন আমরা রাত্রিবেলা আমরা সবাই আতঙ্কিত, আমাদের পরিবার, আমাদেরকে এই জন্য আমাদের স্থানীয় লোকজনের সহযোগিতা চাচ্ছি।
মরিন জোর করে ভোট নিয়ে বেড়াচ্ছে, জোর করে, এটা জোর করে ভোট নিয়ে বেড়াচ্ছে।
কি হয়েছে, কি হয়েছে দাদা বলেন বলেন, কি কে আসছে জোর করে ভোট নিতে?
জামাত এখানে জোর করে ভোট নিতে আসছে, ডিরেক্ট এসে চাষ করছে আমাদের।
আগুন কে লাগাই দিছে?
আগুন লাগাই দিছে জামাত।
কেন লাগাই দিল?
জামাত এখানে আগুন লাগাই দিছে, ভোট দিব না বলে, ভোট দিতে বলে।
ভোট দিবে না তো না।
হ্যালো,
জামাত এক প্রকার বাধ্য করে এখানে স্থানীয়দের ভোট দেওয়ার জন্য দাঁড়িপাল্লায়, হিন্দুদের, হিন্দু সম্প্রদায়ের, এবং অগ্নি সন্ত্রাস করে।
এদিকে জামায়াতীদের গুরু স্বঘোষিত কাফের শাখার আমির জামাতি রাজাকার আলবদরদের কাছে বাংলাদেশের সবচেয়ে ভালো ও সাচ্চা হিন্দু খ্যাত জাল ঔষধ খাইয়ে শত শত শিশু হত্যাকারী পলাতক পিনাকি নির্বাচনের আগেই স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়ে দিচ্ছে ছাগলচোর নাসিরকে। দেখুন ভিডিওতে।
তুমি যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী হবা, শপথ নেওয়ার আগে আমার সাথে বসবা, অ্যাটলিস্ট কি কি করতে হবে আমি এটা তোমাকে একটু কিছু কথা তোমাকে বলবো, সাজেশন দেবো।
অবশ্যই।
এবং আমি I believe তুমি আগামী স্বরাষ্ট্রমন্ত্রী, আমার আগাম অভিনন্দন গ্রহণ করো।
এই হচ্ছে দেশের পরিস্থিতি। একটি পাতানো নির্বাচনের মাধ্যমে জামাতিদের জেতানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে মবস্টার ইউনূস। আপনারা সকলে নিজ নিজ অবস্থান থেকে প্রতিবাদ গড়ে তুলুন, এরা যাতে Vote Churi করে জিততে না পারে তা নিশ্চিত করুন। জামাত এবং এদের বি টিম NCP র জঙ্গিদের জামানত যাতে বাজেয়াপ্ত হয় সেই ব্যবস্থা করুন। দেশ আজ ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে। 18 কোটি মানুষের মুখের দিকে তাকিয়ে যদি আপনাদের মনে সামান্য বিবেক থেকে থাকে, তবে এই জামাতিদের প্রতিহত করুন। যারা ভোট বর্জন করবেন তাদের সাধুবাদ জানাই, আর যারা ভোট দিতে যেতে বাধ্য হবেন তারা কথিত এই গণভোটে অবশ্যই না চিহ্নে টিক দেবেন। জামাত ক্ষমতায় আসা মানেই দেশে দুর্ভিক্ষ, গৃহযুদ্ধ, অনাচার আর জঙ্গিবাদ ছড়িয়ে পড়া। হারিয়ে যাবে আমাদের হাজার বছরের বাঙালিয়ানা সংস্কৃতি ও অর্জন। এদেশকে আমরা জামাত মুক্ত করবই। ভবিষ্যৎ বাংলাদেশে এই দুর্বৃত্তদের কোনো অস্তিত্বই থাকবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সবার কাছে পৌঁছে দিন। আবার দেখা হবে, শুভকামনা রইল।